বাংলা চলচ্চিত্রের খ্যাতনামা অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায় অন্যতম সুদর্শন বাঙালি অভিনেতা তিনি। পেশাদার মঞ্চ, বাংলা চলচ্চিত্র এবং হিন্দি চলচ্চিত্রে অভিনয় করেছেন। বিখ্যাত এই অভিনেতা বিশ্বজিৎ চ্যাটার্জির জন্ম কলকাতা শহরে উনিশশো ছত্রিশ সালে। পিতা রঞ্জিত কুমার চ্যাটার্জি ছিলেন ডাক্তার। এলাহাবাদ, কানপুর, লাহোর, কোচবিহার বিভিন্ন জায়গায় পরাধীন ভারতে ডাক্তারি করেছেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের পিতা। কোচবিহারে থাকাকালীন সময়ে বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের মা মারা যায়। তারপর থেকে কলকাতাতে মামার বাড়িতেই মানুষ হন বিশ্বজিৎ বাবু। অ্যাথেনিয়াম স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পাশ করেন। যখন আইএ পড়ছেন তখন একদিন চলচ্চিত্র পরিচালক সরোজ দের সঙ্গে পরিচয় হয় তার। সিনেমায় অভিনয়ের আহ্বান জানালেন পরিচালক সরোজ দে। ডাক হরকরা চলচ্চিত্রে পোস্টমাস্টারের ছেলের ভূমিকায়। কিন্তু পিতা রঞ্জিতবাবু কিছুতেই রাজি নয় ছেলের সিনেমায় অভিনয়ের জন্য। কিন্তু তার আগেই ছেলে যে চুপি চুপি রংমহলে থিয়েটারে নেমে পড়েছে। বাবার অমতেই সিনেমায় নামল বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। ভাবতে অবাক লাগে, কিন্তু তাও সিনেমাতেই যোগ দিলেন তিনি। একদিন বাবাকে না জানিয়ে এমপি প্রোডাকশনের পোস্টমাস্টারের সেই শুটিংয়ে হাজির হলেন। এই ডাক হরকরা ছবি দিয়েই চলচ্চিত্রে আত্মপ্রকাশ ঘটল অভিনেতা বিশ্বজিতের। বেশ সপ্রতিভ চেহারা, মুখের গড়ন চমৎকার, উল্টানো কেশবিন্যাসে নবযৌবনের দীপ্তি ঠিকরে পড়ছে। অতি প্রিয়দর্শন এই অভিনেতা প্রথম আগমনেই দর্শক এবং সমালোচকদের মন জয় করলেন। অভিনয়ের কথা চাপা থাকল না। একদিন বাবাও জানতে পারলেন ছেলে বায়োস্কোপে নেমেছে। একটু মান অভিমানের পালা চলল বটে, কিন্তু তিনিও মেনে নিলেন তারপর। কিন্তু খুব সহজে তিনি মেনে নেননি। অভিনয়ের জন্য বাড়ি ছাড়াও হতে হয়েছিল বিশ্বজিৎ চট্টোপাধ্যায়কে। তবে ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যায়। আশীর্বাদ করেছিলেন পুত্রকে, আর কোনো বাধা থাকল না। এরপর কংস চলচ্চিত্রে শ্রীকৃষ্ণের ভূমিকায় বিপুল জনপ্রিয়তা পেলেন তিনি। উনিশশো আটান্ন সালে বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি কংস। এরপর ধীরে ধীরে চলচ্চিত্র জগতে জনপ্রিয় হলেন বিশ্বজিৎ চ্যাটার্জি। উত্তম কুমার পরবর্তী বাংলা চলচ্চিত্রে সর্বাধিক সুদর্শন অভিনেতা তিনি। কংস চলচ্চিত্রেও তার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি। চলচ্চিত্রে আত্মপ্রকাশের আগে রংমহল থিয়েটারে নাটক শুরু করেন। কিছু টাকা পেতেন সেখান থেকে। রেডিও নাটকেও এই সময় জনপ্রিয় মুখ ছিলেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। আকাশবাণীতে তৃপ্তি মিত্রের সাথে সাহেব বিবি গোলাম নাটক ভীষণ জনপ্রিয় হয়। এই নাটকের সূত্র ধরেই পরিচয় হয় গীতা দত্ত এবং গুরু দত্তের সাথে। তারা মুগ্ধ হন এই সুদর্শন বাঙালি যুবককে দেখে। বাংলা চলচ্চিত্রে অভিনয় করেন ডাক হরকরা, শেষ পর্যন্ত, দুই ভাই, মায়ামৃগ, মণিহার, চৌরঙ্গি, গড় নাসিমপুর, কুহেলি, আমি সিরাজের বেগম, এক টুকরো আগুন, কঠিন মায়া, ছোট্ট জিজ্ঞাসা, তৃষ্ণা, ধূপছায়া, নতুন ফসল, প্রান্তরেখা, বধূ, বাবা তারকনাথ, ভোলা ময়রা, মেঘমুক্তি, শ্রীমান পৃথ্বীরাজ, সাত ভাই চম্পা, করুণাময়ী, হরিশ্চন্দ্র শৈব্যা এই সমস্ত চলচ্চিত্রের মধ্যে বাবা তারকনাথ, মণিহার, চৌরঙ্গিতে তার অভিনয় প্রশংসিত হয়েছিল। উনিশশো বাষট্টি সাল নাগাদ বলিউডে অভিষেক ঘটল বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের। হেমন্ত মুখোপাধ্যায়ের সূত্র ধরেই বলিউডে আত্মপ্রকাশ ঘটে তার বিশ সাল বাদ চলচ্চিত্রের মধ্য দিয়ে। উত্তম কুমার বলিউডে প্রতিষ্ঠা পাননি বলেই বলা যায়, কিন্তু বিশ্বজিৎ তুলনামূলক প্রতিষ্ঠা পান। ঘোড়ায় চড়া, বক্সিং, উর্দু ও হিন্দি শেখা সবই নিয়ম করে শিখেছেন তিনি। হিন্দিতে অভিনয় করেন বিশ সাল বাদ, মজবুর, বিবি অর মাকান, ফির কাব মিলেগি, দো শিকারি ইত্যাদি চলচ্চিত্রে। বাংলায় সন্ধ্যা রায়ের সঙ্গে তার জুটি দর্শক মনে তুমুল জনপ্রিয়তা সৃষ্টি করেছিল। রংমহল থিয়েটারে মায়ামৃগ, এক পেয়ালা কফি, এক মুঠো আকাশ ইত্যাদি তার উল্লেখযোগ্য নাটক। চারটি সিনেমা পরিচালনা করেছিলেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। এগুলি হল রক্ততিলক, ছোট্ট জিজ্ঞাসা, অবিচার এবং আদরিণী। ছোট্ট জিজ্ঞাসা চলচ্চিত্রেই তার একমাত্র পুত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে শিশুশিল্পী হিসাবে প্রথম চলচ্চিত্রে নিয়ে আসেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। কয়েকটি ছবিতে নেপথ্যে সঙ্গীতও পরিবেশন করেছেন তিনি। একই সঙ্গে বাংলা ও হিন্দি ছবিতে সমান্তরালভাবে কাজ করে গেছেন। ঋত্বিক ঘটকের দুর্বার গতি পদ্মা তথ্যচিত্রে তাকে দেখা গেছে। পিতার পছন্দ করা মেয়েকে অগ্নিসাক্ষী করে বিবাহ করেছিলেন তিনি। তার নাম রত্না চট্টোপাধ্যায়। এক পুত্র এক কন্যার জনক তিনি। সন্তানরা কৃতি অভিনেতা অভিনেত্রী প্রসেনজিৎ চ্যাটার্জি এবং পল্লবী চ্যাটার্জি। বোম্বের রঙিন জীবন তাকে প্রথম সংসারের প্রতি উদাসীন করে তোলে। দ্বিতীয় সংসার পাতেন সেখানে। ভালো স্পোর্টসম্যান তিনি, অনেক রকম খেলায় পারদর্শী ছিলেন। সেকালে সিনিয়র অভিনেতা অভিনেত্রীদের প্রিয় পাত্র ছিলেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়।
উনিশশো বাষট্টি সালে তার ছবি দাদা ঠাকুর মুক্তি পেয়েছিল। ছবি বিশ্বাসের শেষ ছবিতেও নিজের উপস্থিতি অক্ষুণ্ণ রেখেছিলেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। কিংবদন্তি ছবি বিশ্বাসের এমনই স্নেহ ছিল এই তরুণ অভিনেতার ওপর যে রাতে নিজে উঠে বিশ্বজিতের গায়ে চাদর মশারি টাঙিয়ে তাকে মশার হাত থেকে রক্ষা করতেন, যাতে মশা এসে তার ঘুমের ব্যাঘাত না ঘটাতে পারে। উত্তম কুমারের সঙ্গেও স্নেহের সম্পর্ক গড়ে উঠেছিল তার। পুত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অন্নপ্রাশনে নিজে দাঁড়িয়ে থেকে অতিথি আপ্যায়ন করেছিলেন ছবি বিশ্বাস। উত্তম কুমার, কানন দেবী, সুচিত্রা সেন, মাধবী মুখার্জি কে ছিলেন না সেখানে? সে সমস্ত কিছু আজ অতীত, কিন্তু সেই অতীতের ধুলো ঝেড়ে আজও স্মৃতিচারণে বুঁদ হয়ে থাকেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। আনন্দবাজার পত্রিকার কাছে স্মৃতিচারণ করে বিশ্বজিৎ চট্টোপাধ্যায় জানিয়েছেন, উত্তম কুমারের স্বর্ণযুগে আমি যে রোমান্টিক হিরো হিসাবে বাংলা সিনেমায় জায়গা করে নিতে পেরেছিলাম সেটাই অনেক। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় খুব ভালো গানও করেন। পৃথিবীর নানা দেশে পারফর্ম করেছেন। লন্ডনে লতা মঙ্গেশকরের সঙ্গে, বার্মিংহামে আশা ভোসলের সঙ্গে, মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায় নাইটেও অনেক গান গেয়েছেন। তবে কোনো প্রথাগত ট্রেনিং তার নেই।
হেমন্ত মুখোপাধ্যায় ছোট ভাই সঙ্গীত পরিচালক অমল মুখোপাধ্যায় তাকে দিয়ে গান রেকর্ড করায়। প্রথম গান কখন নদীর তীরে সন্ধ্যা নামবে, সেটা হিট হওয়ার পরে প্রতি পুজোয় তার গান বেরোতো। সন্ধ্যা রায়, মালা সিনহা, ওয়াহিদা রহমান, শর্মিলা ঠাকুর, রাখি, তনুজা, সায়রা বানু, মমতাজ বিভিন্ন নায়িকার সঙ্গে কাজ করেছেন, কিন্তু সন্ধ্যা রায়ের সঙ্গে তার জুটি জনমানসে এক অন্যরকম উচ্ছ্বাস তৈরি করেছিল।
মুম্বাইয়ে তার নতুন সংসার হলেও বাংলার সঙ্গে আত্মিক যোগ এখনও প্রকট। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে দিল্লিতে লোকসভা ভোটে দাঁড়ালেও জিততে পারেননি। অষ্টআশি বসন্ত পার করে আজও নবযৌবন প্রাপ্ত যুবা সাগর পাড়ে তার অবসর জীবন যাপন করছেন বাংলা এবং হিন্দি চলচ্চিত্রের বিখ্যাত অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। এতক্ষণ আপনারা শুনলেন অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।